যে যে সংখ্যার সংযোগে কোনো একটা যৌগিক সংখ্যা গঠিত হয় সেই সব সংখ্যাকে ওই সংখ্যার উৎপাদক বা গুণনীয়ক বলে। অর্থাৎ কোনো একটা সংখ্যা যে যে সংখ্যা দ্বারা বিভাজ্য সেই সব সংখ্যাগুলোকে প্রথম সংখ্যার উৎপাদক বলে। আর বিশ্লেষণ মানে ভাঙা। উৎপাদকের বিশ্লেষণ বলতে দুই বা ততোধিক মৌলিক সংখ্যার গুণফলরূপে কোনো সংখ্যাকে প্রকাশ করাই উৎপাদকের বিশ্লেষণ। আমরা কিভাবে উৎপাদকের বিশ্লেষণ করব? ধরো একটা সংখ্যা তোমায় দেওয়া হলো, বলা হলো যে তার উৎপাদকে বিশ্লেষণ করতে। এই তিরিশ সংখ্যাটার উৎপাদকে বিশ্লেষণ আমরা করি, কিভাবে করি না, আমরা লিখলাম এভাবে এবং শেষে লিখে দিলাম তিরিশের মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে পাই, মৌলিক উৎপাদককে বিশ্লেষণ করে পাই করে পাই বলে লিখে দিলাম আমরা দুই গুণিতক তিন গুণিতক পাঁচ। এত পর্যন্ত তো ঠিকই আছে। আমরা এই উৎপাদকে বিশ্লেষণ করার সময় এই যে মৌলিক কথাটা লিখছি এর মানে কি আমাদের এটা মনে হতে পারে। দেখো, এর জন্য আমাদের জানতে হবে মৌলিক সংখ্যা কারা। দেখো, মৌলিক সংখ্যা হলো সেই সব সংখ্যা, আমি তোমায় দেখাই, দুই তিন পাঁচ সাত এভাবে চলতে থাকে, এগারো তেরো এভাবে চলতে থাকে। এই সব সংখ্যাগুলোকে আমরা মৌলিক সংখ্যা বলি। এবার প্রশ্ন হয় যে কেন মৌলিক? দেখো, মৌলিক সংখ্যা আমরা কাদের বলি না, যেসব সংখ্যাকে সেই সংখ্যা এবং এক দিয়ে একমাত্র ভাগ করা যায়, অর্থাৎ যেসব সংখ্যাকে এক দিয়ে এক দিয়ে সমস্ত সংখ্যাকে ভাগ করা যায়, তাই তো? তাহলে এক দিয়ে ভাগ করা যাবে আর সেই সংখ্যা সেই সংখ্যা দিয়েই ভাগ করা যাবে, অর্থাৎ নিজেকে নিজে ভাগ করতে পারবে, ঠিক আছে? একমাত্র এই দুটোই তার বিভাজ্য হবে। সুতরাং সেই সব সংখ্যা হচ্ছে মৌলিক সংখ্যা। তাহলে কোনো সংখ্যাকে যদি এক আর সেই সংখ্যা দিয়ে ভাগ করা যায় তাহলে সেই সংখ্যাকে বলা হয় মৌলিক সংখ্যা। যেমন ধরো পাঁচ, পাঁচকে আমরা এক দিয়ে ভাগ করতে পারি আর পাঁচকে পাঁচ দিয়েই ভাগ করতে পারি, আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারি না, এই কারণে পাঁচ মৌলিক সংখ্যা। সাত একই কথা, এক দিয়ে আর সাত দিয়ে ভাগ করা যায়, আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। সুতরাং মৌলিক সংখ্যা বলতে কারা হবে না, যাদেরকে এক এবং সেই সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে ভাগ করা যাবে, সেই সংখ্যাগুলোকেই আমরা মৌলিক সংখ্যা বলবো। ওকে, যেমন এগারো, এগারোকে এক দিয়ে ভাগ করা যায় আর এগারো দিয়ে ভাগ করা যায়, আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, তাই এগারো হচ্ছে একটা মৌলিক সংখ্যা। ক্লিয়ার? এরপর আসি যে, হ্যাঁ, এর মধ্যে একটা কথা বলে রাখি। দেখো, আমি এখানে দুই লিখেছি, অনেকের মধ্যে ধারণাটা হয়তো পরিষ্কার নয়। দুই জোড় সংখ্যা আর মৌলিক সংখ্যা, এই দুটো গুলিয়ে ফেলে অনেক ছেলে মেয়ে। দেখো দুই হচ্ছে জোড় সংখ্যা, ঠিক আছে, সেটা আলাদা হিসাব, আলাদা বিভাগ, আলাদা শ্রেণী বিভাগ, ঠিক আছে, সেটা জোড় বিজোড়ের বিভাগ, ঠিক আছে। কিন্তু দুই অবভিয়াসলি মৌলিক সংখ্যা, অবশ্যই মৌলিক সংখ্যা। কেন? কারণ ওই যে বললাম মৌলিক সংখ্যা মানে তাকে এক দিয়ে আর সেই সংখ্যা দিয়ে ভাগ করা যাবে। দুইকেও তাই এক দিয়ে ভাগ করা যায় আর দুইকে দুই দিয়ে ভাগ করা যায়, আর কোনো কিছু দিয়ে ভাগ করা যায় না। তাই দুই মৌলিক, এবং দুই হচ্ছে সবচেয়ে ছোট মৌলিক, ঠিক আছে, সবচেয়ে ক্ষুদ্রতম মৌলিক হচ্ছে দুই। ওকে, এবং এভাবে প্রশ্ন হতে পারে যে একটা মৌলিক সংখ্যা বলো যেটা জোড়, একমাত্র দুই যে জোড় সংখ্যা অথচ মৌলিক এবং সবচেয়ে ছোট মৌলিক। ক্লিয়ার? বোঝা গেল? এটা গেল মৌলিক। এবারে যৌগিক সংখ্যা। যৌগিক সংখ্যা কারা? না দেখো চার, ছয়, আট, নয়, ঠিক আছে, এইভাবে চলতে থাকবে, দশ, বারো, এভাবে চলতে থাকবে। তা এই সংখ্যাগুলো কেন যৌগিক? কারণ এদেরকে এক এবং সেই সংখ্যা দিয়ে ভাগ করা তো যায়, এছাড়াও অন্য কিছু দিয়েও ভাগ করা যায়। তাহলে মৌলিক সংখ্যা হচ্ছে এক দিয়ে ভাগ করা যাবে আর সেই সংখ্যা দিয়ে ভাগ করা যাবে। যৌগিক সংখ্যাকে কিন্তু এক দিয়ে ভাগ করা যাবে, সেই সংখ্যা দিয়ে ভাগ করা যাবে, আবার অন্য কোনো কিছু দিয়েও ভাগ করা যাবে, তারাই হবে যৌগিক। যেমন চার, চারকে দেখো কী কী দিয়ে ভাগ করা যায়? এক দিয়ে ভাগ করা যায়, দুই দিয়ে ভাগ করা যায়, চার দিয়ে ভাগ করা যায়। যদি এটা মৌলিক হতো তাহলে শুধু এক আর চার দিয়ে ভাগ করা যেত, কিন্তু এখানে দুই দিয়েও ভাগ করা যাচ্ছে, তাই চার যৌগিক হয়ে গেল। একইভাবে ছয়ও তাই, এক দিয়ে ভাগ করা যায়, ছয় দিয়ে ভাগ করা যায়, এছাড়াও দুই দিয়ে ভাগ করা যায়, তিন দিয়ে ভাগ করা যায়, তাই ছয় যৌগিক। তাহলে মৌলিক যৌগিকের কনসেপ্টটা তোমাদের নিশ্চয়ই ক্লিয়ার হলো। এবার দেখো তোমাদের মনে হতে পারে আমি একটা সংখ্যার কথা তো বললাম না কই, সেই সংখ্যাটা হচ্ছে এক। এক মৌলিক না যৌগিক? দেখো এক না মৌলিক না যৌগিক, মৌলিক আর যৌগিকের এই শ্রেণী থেকে এক আলাদা, একা একটা একক, সম্পূর্ণ একক একটা সংখ্যা, ঠিক আছে। এ মৌলিকও নয় যৌগিকও নয়, তাহলে এক মৌলিকও নয় যৌগিকও নয়, এটা আমরা জানলাম। আর মৌলিক কারা জানলাম, যৌগিক কারা জানলাম, সবচেয়ে ছোট মৌলিক কে জানলাম, এবং একমাত্র জোড় সংখ্যা অথচ মৌলিক একমাত্র হচ্ছে দুই, এটাও আমরা জানলাম। বোঝা গেল? তাহলে আমরা যখন মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে পাই বলছি, তাহলে আমাদের মাথায় রাখতে হবে যে আমরা যে উৎপাদকগুলো লিখব সেগুলো যেন মৌলিক হয়, ঠিক আছে। যৌগিক হলে কি হবে? কারণ দেখো উৎপাদকে বিশ্লেষণ কথার মধ্যে উৎপাদক বিশ্লেষণের আরেকটা গুরুত্বপূর্ণ, সবথেকে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে যে কোনো সংখ্যাকে যখন আমরা উৎপাদকে বিশ্লেষণ করব, সেই উৎপাদকগুলোকে আর কোনোভাবেই, মানে তার উপাদানগুলোকে কখনো কোনোভাবে না আর বিশ্লেষণ করা যায়।
ওকে, অর্থাৎ সেই উৎপাদকগুলোকে আর যেন ভাঙা না যায়, ঠিক আছে। উৎপাদক বিশ্লেষণ মানেই সেটা মৌলিক উৎপাদক বিশ্লেষণও যা আর উৎপাদক বিশ্লেষণও তাই। আমরা মৌলিক উৎপাদক বিশ্লেষণকেই উৎপাদক বিশ্লেষণ বলি, বোঝা গেল? তাহলে উৎপাদকে বিশ্লেষণ করার সময় আমাদের মাথায় রাখতে হবে কোনো উপাদানকে, এই ধরো তিরিশ ভেঙেছি দুই তিন পাঁচ, এদেরকে কোনোভাবেই না ভাঙা যায় আর, এমনভাবে ভাঙতে হবে, তাহলেই সেটা মৌলিক উৎপাদক বিশ্লেষণ হবে। এবং দেখো এখানে আমি মৌলিক উৎপাদক বিশ্লেষণ করে পেয়েছি, দেখো এখানে যতগুলো সংখ্যা আমার হয়েছে সবাই মৌলিক, দেখো দুই তিন পাঁচ পেয়েছি, এরা সবাই মৌলিক, সুতরাং আমি তিরিশকে ভেঙে যে উৎপাদক বিশ্লেষণ করলাম সেটা মৌলিক উৎপাদক বিশ্লেষণই হলো। যদি তুমি এরকম করে রেখে দিতে যে তিরিশ কে তুমি ধরো দুই পনেরো দুগুণে তিরিশ, তুমি বলতে পনেরো গুণিতক দুই, তাহলে দুটো সংখ্যার গুণফল রূপে তিরিশকে পেলাম, তাহলে তো উৎপাদকের বিশ্লেষণ হলো না, হবে না। কেন হবে না? কারণ পনেরোকে তো এখনও ভাঙা যেত ভাই, ঠিক আছে, তাহলে এটা মৌলিক উৎপাদকের বিশ্লেষণ হয়নি। ওকে, কারণ পনেরো তো মৌলিক নয়, পনেরোকে এক দিয়ে পনেরো দিয়ে ভাগ করা যায়, এছাড়াও তিন দিয়ে ভাগ করা যায়, পাঁচ দিয়ে ভাগ করা যায়, সুতরাং পনেরো যৌগিক, তাহলে তোমার তখন ওটা ইনকারেক্ট হয়ে যেত, অর্থাৎ ভুল হতো, বোঝা গেল। এবারে প্রশ্ন আসে একটা যে ছোট ছোট সংখ্যা আমরা এটা দু অঙ্কের সংখ্যা দেখলাম, যদি তিন অঙ্কের সংখ্যা দেয় আমি কি করে বুঝবো যে এটা কত দিয়ে ভাগ করব? সাপোজ ধরো তোমাকে একটা সংখ্যা দিল চারশো আটষট্টি, এটা একটা ধরো তিন অঙ্কের তো সংখ্যা দেখতে পাচ্ছ, তাহলে এটা একটা বড় সংখ্যা। এটা দেখে আমি কি করে বুঝবো যে এটাকে আমরা কোন উৎপাদক দিয়ে ভাঙবো, এর উৎপাদক কী হবে কি করে বুঝবো? দেখো কতগুলো ট্রিক্স তোমাদের বলি, যেগুলো দিয়ে তোমরা সহজেই একটা সংখ্যা দেখলেই বুঝতে পারবে এটাকে কি দিয়ে ভাগ করা যাবে। দেখো এক দিয়ে সবাইকে ভাগ করা যায়, কিন্তু এক আমি বলেছি মৌলিকও নয় যৌগিকও নয়, তাহলে মৌলিক উৎপাদক বিশ্লেষণে একের কোনো কাজ নেই। খুব সহজ করে ভাবো যে আমি যদি এক দিয়ে ভাগ করতাম একে তিরিশকে, তাহলে কী হতো, এক দিয়ে আবার তো তিরিশই থাকতো, তাহলে ভাঙা কই হলো, ভাঙলে তো ছোট হবে, তাই তো, তাহলে ভাঙা তো হলো না। আমি যদি একে এক দিয়ে ভাগ করি তাহলে এক দিয়ে চারশো আটষট্টিকে ভাগ করলে চারশো আটষট্টিই থাকবে, তাহলে ভাঙা হলো না। সুতরাং এক দিয়ে আমরা উৎপাদক বিশ্লেষণ করব না, বোঝা গেল। যদিও এক দিয়ে সবাইকে ভাগ করা যায়, কিন্তু এক দিয়ে বিশ্লেষণ করলে যেহেতু সেটা ভাঙা হয় না, ছোট হয় না, তাই আমি ভাঙতে ভাঙতে তো একটা মৌলিকে আসবো, একটা মৌলিক সংখ্যায় চলে আসবো। দেখো তিরিশকে ভাঙতে ভাঙতে একদম পাঁচ, একটা মৌলিক সংখ্যায় চলে এসেছি, এটাই আমার উদ্দেশ্য। কিন্তু একে ভেঙে যদি সেই সংখ্যাটাই থাকে তাহলে তো আমার উদ্দেশ্য ফুলফিল হলো না। ওকে, তাহলে চারশো আটষট্টি এইরকম একটা সংখ্যা আমাকে দিয়েছে, তাহলে আমি এটাকে কিভাবে ভাঙবো বা কোন সংখ্যা দিয়ে ভাঙবো, তাই তো এটা প্রশ্ন। দেখো যে কোনো সংখ্যা, সে যত বড় সংখ্যাই হোক, যদি তার শেষ অঙ্ক শেষ অঙ্ক জোড় সংখ্যা হয় তাহলে তাকে দুই দিয়ে ভাগ করা যাবে, এটা মনে রেখো। জোড় সংখ্যা হয়, এবার জোড় কোনগুলো না দেখো দুই চার ছয় আট, আমি এক অঙ্কের সংখ্যাগুলোর কথা বলছি, দুই চার ছয় আট, ঠিক আছে, এই সংখ্যাগুলো জোড় আমরা জানি, আর বিজোড় আমরা জানি এক তিন পাঁচ সাত নয়, ওকে, এগুলো বিজোড়, এগুলোর কথা আমি বলছি না, আমি বলছি দুই চার ছয় আট এই জোড় সংখ্যা। আর শূন্য, কোনো যত বড় সংখ্যাই সে হোক তার শেষে যদি এই অঙ্কটা থাকে, যে কোনো একটা অঙ্ক, তাহলে যত বড় সংখ্যাই হোক তার শেষ অঙ্ক, শেষ অঙ্কটা যদি শূন্য বা দুই বা চার বা ছয় বা আট এদের মধ্যে কেউ থাকে, তাহলে সেই সংখ্যাকে দুই দিয়ে ভাগ করা যাবে, তাহলে সেটা হবে দুই দ্বারা বিভাজ্য। এটা মনে রেখো, বোঝা গেল? তাহলে আমরা একটা সংখ্যা দেখলেই বলতে পারবো এটা দুই দিয়ে ভাগ করা যাবে না যাবে না, ক্লিয়ার? এবারে একটা সংখ্যার যতগুলো অঙ্ক আছে সেই অঙ্কগুলোর যোগফল যা হবে সেটা যদি তিন দিয়ে ভাগ করা যায় তাহলে ওই সংখ্যাটাও তিন দ্বারা বিভাজ্য হবে। আমি কি বললাম যে একটা যত বড় সংখ্যা হোক তার প্রত্যেকটা অঙ্ককে যোগ করলে যে যোগফলটা তুমি পাবে সেই যোগফলটা যদি তিন দিয়ে বিভাজ্য হয় তাহলে সেই সংখ্যাটাও তিন দ্বারা বিভাজ্য হবে। যেমন আমি ধরো তোমাকে আমি দেখাই, ধরো একটা সংখ্যা একান্ন, একান্ন একটা সংখ্যা, এর দুটো অঙ্ক, দু অঙ্কের সংখ্যা, দুটো অঙ্ককে যোগ করো, পাঁচ আর এক সমান ছয় হয়। এই ছয় তিন দিয়ে বিভাজ্য, সুতরাং এই সংখ্যাটাও তিন দ্বারা বিভাজ্য হবে। ছয় অঙ্ক দুটোর সমষ্টি যেটা, সেটা যদি তিন দ্বারা বিভাজ্য হয় তাহলে এই পুরো সংখ্যাটা তিন দ্বারা বিভাজ্য হবে। বোঝা গেল? যেমন ধরো আমি যদি এখানে লিখতাম তিপ্পান্ন, তাহলে পাঁচ প্লাস তিন সমান আট, এটা তিন দ্বারা বিভাজ্য নয়, এদের সংখ্যা দুটোর সমষ্টি আট, তিন দ্বারা বিভাজ্য নয়, সুতরাং তিপ্পান্ন তিন দ্বারা বিভাজ্য নয়। তুমি মনে মনে হিসাব করে নাও, দেখো তিন শতরং একান্ন হয়, কিন্তু তিপ্পান্ন কোনোভাবেই হয় না, তাই তো? তিন শতরং একান্ন হয় আর তিন আঠারো চুয়ান্ন হয়, তিন তিপ্পান্ন কিন্তু হয় না। ওকে, তাহলে কি বুঝলে যে অঙ্কগুলোর সমষ্টিকে যদি আমরা সমষ্টি যেটা পাবো সেটা যদি তিন দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটাও তিন দ্বারা বিভাজ্য হবে। এবার আমরা এই সংখ্যাটা দেখে নিই যেটা তিন দ্বারা বিভাজ্য কিনা। দেখো চার যোগ ছয় যোগ আট যোগ করলে কী হয়, চারে ছয় দশে আটে আঠেরো, আঠেরো তিন দ্বারা বিভাজ্য, সুতরাং এই সংখ্যাটাকেও তিন দ্বারা ভাগ করা যাবে, অর্থাৎ এটা তিন দ্বারা বিভাজ্য হবে। আমি তিন দিয়েও শুরু করতে পারি, ঠিক আছে, তুমি দুই দিয়ে শুরু করতে পারো, তিন দিয়েও শুরু করতে পারো, ঠিক আছে। আমি দেখাচ্ছি অবলিক দিয়ে দিয়ে কী কী দিয়ে ভাগ করা যাবে। এবারে দেখো দুই তিন গেল। এবারে যদি কোনো সংখ্যার শেষ দুটো অঙ্ক ধরো যদি এরকম হয় যে তাদেরকে যদি চার দিয়ে ভাগ করা যায়, কোনো সংখ্যার শেষ দুটো অঙ্ক অর্থাৎ একক আর দশক, এই দুটো অঙ্ককে মিলে যে সংখ্যাটা তৈরি হচ্ছে তাকে যদি চার দিয়ে ভাগ করা যায় তাহলে সেই সংখ্যাটাকেও চার দিয়ে ভাগ করা যাবে, অর্থাৎ সেই সংখ্যাটা চার দ্বারা বিভাজ্য হবে। শেষ দুটো অঙ্ক যদি চার দ্বারা বিভাজ্য হয় তাহলে পুরো সংখ্যাটা চার দ্বারা বিভাজ্য হবে। এখানে আটষট্টি আছে, এই আটষট্টি চারের নামতা করে দেখো, চার ষোলো চৌষট্টি, চার সতেরো আটষট্টি, তাহলে এইটাও চার দ্বারা বিভাজ্য হবে। বোঝা গেল? তাহলে আমি কি বললাম, শেষ দুটো অঙ্ক মানে আটষট্টি, তাহলে আটষট্টি দেখো চার দিয়ে বিভাজ্য হয়, চার সতেরো আটষট্টি, সুতরাং এটা চার দিয়ে বিভাজ্য হবে। বোঝা গেল? কিন্তু মৌলিক উৎপাদক বিশ্লেষণ যখন আমরা করব তখন কিন্তু চার দিয়ে বিভাজ্যটা আমরা নেব না। কেন নেব না? আমি বারবার বলেছি মৌলিক উৎপাদক বিশ্লেষণ মানে এমন সংখ্যা দিয়ে ভাঙতে হবে যে সংখ্যাটাকে আর ভাঙা যায় না। তাহলে চার তো মৌলিক নয়, চার তো যৌগিক, সুতরাং আমরা চার দিয়ে ভাগ করব না, কিন্তু আমরা দেখে বলতে পারবো এটা চার দিয়ে ভাগ করা যাবে, এটা বললাম। ওকে, যাক, এবারে ধরো কোনো সংখ্যার শেষে যদি পাঁচ থাকে, সে যত বড় সংখ্যাই হোক শেষ অঙ্ক যদি পাঁচ বা শূন্য হয়, পাঁচ বা শূন্য হয়, তাকে পাঁচ দিয়ে ভাগ করা যাবে। এর শেষে পাঁচ বা শূন্য নেই, একে পাঁচ দিয়ে ভাগ করা যাবে না। তাহলে পাঁচ দিয়ে ভাগ করা যাবে। আমরা একটা যত বড় সংখ্যাই হোক দেখে কী করে বুঝবো না, তার শেষে যদি পাঁচ বা শূন্য থাকে তাকে পাঁচ দিয়ে ভাগ করা যাবে। ক্লিয়ার? এবার হচ্ছে যে সংখ্যাকে দুই দিয়ে আর তিন দিয়ে ভাগ করা যাবে সেই সংখ্যাকে ছয় দিয়ে ভাগ করা যাবে। যে সংখ্যাকে দুই আর তিন দিয়ে ভাগ করা যাবে সেই সংখ্যাকেই ছয় দিয়ে ভাগ করা যাবে। দেখো এই চারশো আটষট্টিকে দুই দিয়ে ভাগ করা গেছে, তিন দিয়ে ভাগ করা গেছে, তার মানে একে ছয় দিয়েও ভাগ করা যাবে। দেখো চারশো আটষট্টি আমরা যদি ভাগ করি তাহলে দেখে বুঝে যাব, ছয় দিয়ে দেখো ছ সাতে বিয়াল্লিশ, চারে ছচল্লিশ, ছয় আট, ছ আটে আটচল্লিশ, মিলল। ঠিক আছে, চার দিয়েও দেখেছি, দেখো চার একে চার, চার সতেরো আটষট্টি করে নিতে পারবো। হ্যাঁ, তাহলে ছয় দিয়েও ভাগ করা যাবে। তাহলে আমরা দেখলাম এটা ছয় দিয়ে বিভাজ্য। ওকে, এইভাবে আমরা বুঝতে পারবো। আবার দেখো যে সব সংখ্যার মানে একটা সংখ্যার অঙ্কগুলোর সমষ্টি যদি যেমন তিন দিয়ে বিভাজ্য হলে সংখ্যাটা তিন দিয়ে বিভাজ্য হবে, ঠিক একইভাবে অঙ্কগুলোর সমষ্টি যদি নয় দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটাও নয় দ্বারা বিভাজ্য হবে। ভালো করে বোঝো, কোনো একটা সংখ্যার অঙ্কগুলোর সমষ্টি যদি নয় দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটাও নয় দ্বারা বিভাজ্য হবে। যেমন এখানে দেখো অঙ্কগুলোর সমষ্টি আমরা দেখলাম তিন দ্বারা বিভাজ্য, সুতরাং সংখ্যাটা বললাম তিন দ্বারা বিভাজ্য। ঠিক একই রকম নয় দ্বারা বিভাজ্য একই নিয়মে হয়, অঙ্কগুলোর সমষ্টি যদি নয় দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটাও নয় দ্বারা বিভাজ্য হবে। দেখো এই অঙ্কগুলোর সমষ্টি আঠেরো হয়েছে, সুতরাং আঠেরো নয় দ্বারা বিভাজ্য, তাহলে এটা যেমন তিন দ্বারা বিভাজ্য হয়েছে এটা নয় দ্বারাও বিভাজ্য হবে। বোঝা গেল? আবার দেখো যে সংখ্যার শেষে শূন্য থাকবে তাকে দশ দিয়ে ভাগ করা যাবে।
যত বড় সংখ্যা হোক শেষ অঙ্ক যদি শূন্য হয় তাহলে সেটা দশ দিয়ে ভাগ করা যাবে। বোঝা গেল? তাহলে শেষ অঙ্ক শূন্য থাকলে আমরা কি দেখলাম, দুই দিয়ে ভাগ করা যাবে, কারণ সেটা জোড়। আমি বলেছি শেষে পাঁচ বা শূন্য থাকলে পাঁচ দিয়ে ভাগ করা যাবে, আবার বললাম শেষে শূন্য থাকলে দশ দিয়ে ভাগ করা যাবে। এইভাবে এই সব ট্রিক্সগুলো যদি আমরা মনে রাখি তাহলে খুব সহজেই আমরা সংখ্যা দেখেই বুঝতে পারবো এটাকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করতে গিয়ে আমরা কোন মৌলিক সংখ্যা দিয়ে ভাগ করব। বোঝা গেল, তাই তো? আবার ধরো একটা এরকম, এটা তিন অঙ্কের সংখ্যা, যত অঙ্কের সংখ্যাই দিই, ঠিক আছে, তুমি সেটাই করতে পারবে। যেমন ধরো আমরা এবারে মৌলিক উৎপাদক বিশ্লেষণ, তো আমরা ব্যাপারটা তাহলে বুঝলাম যে কিভাবে আমরা করব, তাই তো? মানে কোন সংখ্যা দিয়ে আমরা বিভাজ্য করব, বিভাজ্য একটা সংখ্যা দেখে কি করে বুঝবো যে এটা কি দিয়ে বিভাজ্য হবে, তাই তো? এবারে ধরো আমাদেরকে যদি বলা হয় যে এটা তো পাটিগাণিতিক সংখ্যা গেল, পাটিগাণিতিক উৎপাদক বিশ্লেষণ তো আমরা বুঝলাম। এবারে আমরা বীজগাণিতিক, অর্থাৎ যেখানে চল সংখ্যা থাকবে সেখানে আমরা কিভাবে করব। দেখো ধরো তোমাকে একটা সংখ্যা দিল যে আঠেরো এক্স ওয়াই স্কোয়ার, ধরো এটা একটা সংখ্যা দিয়েছে, দিয়ে বললো এটা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করো। তাহলে মৌলিক উৎপাদক বিশ্লেষণ মানে কি? মৌলিক সংখ্যা দিয়ে ভাঙা, তাই তো? তাহলে আমরা আঠেরো এর পাটিগণিতিক সংখ্যা, এটাকে তো ভাঙতে পারি, দুই গুণিতক তিন গুণিতক তিন, তাই তো? তিন তিরিকে নয় দিয়ে আঠেরো আমরা ভেঙে দিলাম। কিন্তু এক্স ওয়াই একে কী করে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব? দেখো একে এমনভাবে বিশ্লেষণ করবে যেন, শুধু মাথায় রাখো, আমি আরেকটা কথা বলেছিলাম যে মৌলিক উৎপাদক বিশ্লেষণ মানে কি, অর্থাৎ এমনভাবে বিশ্লেষণ করো যার উপাদানগুলোকে আর কোনোভাবেই বিশ্লেষণ করা যাবে না, ঠিক আছে? তাহলেই মৌলিক উৎপাদক বিশ্লেষণ হয়ে যাবে। অর্থাৎ এক্স আর ওয়াই স্কোয়ারকে আমরা কীভাবে ভাঙবো না, X into Y into Y, এদেরকে আর কোনোভাবেই তুমি ভাঙতে পারবে না। সুতরাং আঠেরো এক্স ওয়াই স্কোয়ারের মৌলিক উৎপাদক বিশ্লেষণ হলো এটা, বোঝা গেল? এবারে ধরো আমাকে, এটা তো আমি এক পদই একটা রাশি দিলাম, ধরো যদি এরকম দেয় আমাকে যে ধরো বারো এ স্কোয়ার মাইনাস সাতাশ বি স্কোয়ার, ধরো এরকম একটা সংখ্যা দিয়েছে দ্বিপদী রাশি, তাহলে আমি কি করে এর উৎপাদক বিশ্লেষণ করব? দেখো যখন তুমি উৎপাদকে বিশ্লেষণ করবে তখন তোমার প্রথম কাজ হচ্ছে বীজগণিতের ক্ষেত্রে তুমি প্রথম করবে কি, যে দেখবে যে আগে দেখবে যে কোনো কোনো কমন নেওয়া যাবে কি না, কোনো সংখ্যা কি আছে যেটা সমস্ত রাশিতে আছে।
বা কোনো উৎপাদক আছে কি যেটা সমস্ত রাশিতে আছে? তাহলে সেই উৎপাদকটাকে কমন নিয়ে নাও, ঠিক আছে, কমন নেওয়া অর্থাৎ সাধারণ কোনো উৎপাদক। আমরা দেখো এখানে দেখছি বারো আর সাতাশ। দেখো বারো মানে দুই আর এক যোগ করলে তিন হয়, তাহলে এদেরকে যোগ করে যদি তিন হয় তাহলে একে তিন দিয়ে ভাগ করা যাবে। আর এখানে দুই সাত মানে নয় হয়, তাহলে সেই নয়কে তিন দিয়ে ভাগ করা যাবে। তাহলে এই পদ্ধতিতে এই উপায় অবলম্বন করে আমরা করতে পারি, বোঝা গেল? বা এগুলো ছোট সংখ্যা, তুমি এমনি মনে মনে বলতে পারো হ্যাঁ এটা তো তিন দিয়ে ভাগ করা যাবে ভাই, এটা তিন দিয়ে ভাগ করা যাবে। ওকে, বড় সংখ্যা হলে তুমি এই পদ্ধতি অ্যাপ্লাই করে ভেবে নিতে পারো এর সাধারণ উৎপাদক। ওকে, তাহলে আমরা একে তিন দিয়ে ভাগ করতে পারবো। তাহলে তিন দিয়ে দুটো সংখ্যা আমরা কমন নিয়ে নেব। তাহলে তিন দিয়ে ভাগ করলে কত হয় না ফোর, তারপরে এ স্কোয়ার মাইনাস সাতাশ, তাহলে নাইন বি স্কোয়ার আমরা করে দিলাম। ওকে, এরপর কি করব কি করব না দেখো এরপর দেখো আমরা দেখব, প্রথম আমি বলেছি আগে দেখবে যে কমন যায় কিনা দেখবে, কমন যদি যায় ভালো, তাহলে কমন নিয়ে নেবে। কমন নেওয়ার পর দেখবে এবারে কোনো সূত্রে ফেলা যায় কি, কোনো সূত্রে ফেলা যায় কিনা। যদি দেখো সূত্রে ফেলা যায় তাহলে সূত্রে ফেলবে। দেখো এখানে এটা সূত্রে ফেলা যাবে, ঠিক আছে। অর্থাৎ আমরা এই সূত্রকে এই সূত্রে অ্যাপ্লাই করতে পারি, A square minus B square সমান A plus B into A minus B, এই সূত্র অ্যাপ্লাই করতে পারি। তাহলে আমরা এখানে সেই সূত্রটা অ্যাপ্লাই করি, থ্রি, তাহলে টু এর whole square minus three B এর হোল স্কোয়ার সমান two A plus three B R two A minus three B. Okay, তাহলে আমরা এই সূত্র অ্যাপ্লাই করলাম, বোঝা গেল। আবার দেখো সবসময় যে এই সূত্র অ্যাপ্লাই করলেই হয়ে যাবে তা নয়, তখন আমাকে দেখতে হবে। তাহলে আমি প্রথম দেখব কমন যায় কি না, যদি কমন যায় ভালো, না গেলে দেখব সূত্র কোনো এতে অ্যাপ্লাই করা যাবে কি না। যদি সূত্র অ্যাপ্লাই করা যায় খুব ভালো, না হলে আবার দেখব যে অন্য কোনো পদ্ধতিতে, যেমন মধ্য সহগ বিশ্লেষণ পদ্ধতি তোমরা জানো, বা আস্তে আস্তে অঙ্ক করতে করতে আমার সঙ্গে তোমরা সব শিখে যাবে। আবার ধরো শূন্য পদ্ধতি, ঠিক আছে, যাকে আমরা জিরো ফ্যাক্টর বলি, তাহলে এই জাতীয় বিভিন্ন পদ্ধতি আছে, সেসব পদ্ধতিগুলো আস্তে আস্তে শিখলেই তোমরাও উৎপাদক বিশ্লেষণ খুব সুন্দরভাবে শিখে যাবে। ওকে, তা দেখো তাহলে আমরা দেখলাম এখানে উৎপাদক এই বিশ্লেষণ করতে গিয়ে আমরা দেখলাম এখানে সূত্র অ্যাপ্লাই করলাম, হলো। এবার আমরা কিছু করতে পারবো? একটা জিনিস মাথায় রাখো, উৎপাদকের বিশ্লেষণ মানে সেটা পাটিগণিত হোক আর বীজগণিত হোক, আমি কিন্তু সবের কথাই বলছি, ভালো করে মাথায় রাখো। উৎপাদকের বিশ্লেষণ মানেই কোনো সংখ্যাকে গুণিতকে ভাঙা, গুণিতকে ভাঙা। দেখো এইভাবে ভাঙতে থাকা, ঠিক আছে, গুণিতকে ভাঙতে থাকা, গুণিতক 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 করে। দেখো তুমি যখন তিরিশকে উৎপাদক বিশ্লেষণ করেছো, দেখো উৎপাদকে গুণিতক গুণিতক দিয়ে ভাঙা। ওকে, যেখানে তুমি উৎপাদকে বিশ্লেষণ করেছো দেখো বীজগণিতে এসো, এখানেও দেখো গুণিতক গুণিতকে ভাঙা, এখানেও দেখো এটা একটা সংখ্যা, এটা একটা সংখ্যা, এটা একটা সংখ্যা, প্রত্যেককেই গুণিতক গুণিতকে ভাঙা, এটাই উৎপাদক বিশ্লেষণ। এটা মাথায় রেখো সবসময়। আমরা উৎপাদক বিশ্লেষণ যখন করব তখন বিশ্লেষণ মানে, আমি প্রথমেই বলছিলাম উৎপাদক বিশ্লেষণ মানে দুই বা ততোধিক সংখ্যাকে সংখ্যার গুণফল রূপে প্রকাশ করা, ঠিক আছে। উৎপাদক বিশ্লেষণ করা মানে কোনো সংখ্যাকে দুই বা ততোধিক সংখ্যার গুণফল রূপে প্রকাশ করা, ঠিক আছে। তাহলে এই গুণফল রূপে প্রকাশ করা এটাই আমাদের কাজ। আমরা এইভাবে সবসময় আমাদের টার্গেট থাকবে যেন আমরা গুণফল রূপে প্রকাশ করতে পারি।